সানি লিওনকে অনুষ্ঠানের অনুমতি দিল না ভারতের বিশ্ববিদ্যালয়। বলিউড তারকা সানি লিওনকে অনুষ্ঠানের অনুমতি দেয়নি ভারতের তিরুবনন্তপুরমের ইউনিভার্সিটি কলেজ অব ইঞ্জিনিয়ারিং নামের একটি বিশ্ববিদ্যালয়। আগামী পাঁচ জুলাই ওই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছিলেন সানি লিওন। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুমতি না দেয়ায় সেখানে যাওয়া হচ্ছে না তার। ভারতীয় সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, কেরালা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহানান কুন্নুম্মল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে নির্দেশ দিয়েছেন যে কলেজ বিশ্ববিদ্যালয়ে কখনো অনুষ্ঠানের তালিকায় সানি লিওনের শো রাখা যাবে না। তবে যারা ভাবছেন সানি লিওনের কারণে এই শোয়ের অনুমোদন দেওয়া হয়নি, তাদের ধারণা ভুল। কেননা গত বছরের নভেম্বরে কেরালার এরনাকুলাম জেলায় ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে একটি কনসার্টে পদপিষ্ট হয়ে ষাট জনেরও বেশি ছাত্রছাত্রী আহত হয়েছিলেন, নিহত হয়েছিল চারজন। সে কারণেই সানি লিওনের শোয়ে বাধা। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, কলেজ ইউনিয়ন কোনোভাবেই ক্যাম্পাসের ভেতরে বা বাইরে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে পারবে না। সূত্রের মাধ্যমে জানা যায়, কলেজ ইউনিয়নও এর আগে উপাচার্যের কাছ থেকে অনুষ্ঠানের অনুমতি নিতে ব্যর্থ হয়। সানি বর্তমানে ব্যস্ত আছেন মালয়ালম একটি ছবির শুটিংয়ে। এর মাধ্যমে মালয়ালম ইন্ডাস্ট্রিতে অভিষেক হচ্ছে তার। নিজের ইনস্টাগ্রামে ছবি শেয়ারের মাধ্যমে এ খবর দিয়েছেন নায়িকা।